আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি। হঠাৎ করে কারো যদি মিষ্টি খেতে মনে চায়, বাড়িতে কিছু সুজি থাকলেই হবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর মিষ্টি ঝটপট বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এতটাই সহজ এই মিষ্টি বানানো, আগে জানতাম না, আগে জানলে রোজই বানিয়ে খেতাম, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আপনারাও কিন্তু জেনে নিলে অবশ্যই আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন এই মিষ্টি। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি দুই গ্লাস দুধ নিয়েছি, আর যে গ্লাস দিয়ে দুধ নিলাম ঠিক সেই গ্লাসটা দিয়েই এক গ্লাস সুজি নিয়েছি। দুধটা যখন বলক উঠেছে একটা, তখন আমি অল্প অল্প করে সুজি দিচ্ছি আর এইভাবে করে নেড়ে নেড়ে সুজিগুলোকে দিয়ে দিব। তো সুজিগুলোকে দিয়ে এভাবে নাড়তেই হবে, নাড়তেই হবে। নাড়তে নাড়তে যখন সুজিটা একসাথে দলা পেকে যাবে, ডোয়ে তৈরি হয়ে যাবে, ঠিক তখনই বুঝে যাব যে আমাদের এইগুলো একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ রান্না করলে কিন্তু এরকম ডোটা রেডি হয়ে যাবে। আর এই অবস্থাতে এখন আমি এক চা চামচ ঘি দিয়ে দিব। ঘিটাকে দিয়ে উপরে একটু মিট মানে দিয়ে দিলাম যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায়। দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর একটা প্যানে আমি দুই কাপ পানি দিয়েছি আর দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো এই বয়মটা কিন্তু কাপের পরিমাপ যেইটুকু থাকে ওই পরিমাপই আছে আমার, তো সেজন্য এটা দিয়েই করে নিলাম আমি। তো পরিমাপটা আপনাদেরকে বলে দিলাম, দুই কাপ পানি, দুই কাপ চিনি আর চারটা এলাচ একসাথে দিয়ে জাল করে নিতে হবে দুই তিন মিনিটের মতো। তারপরে রেখে দিতে হবে ঢেকে। আর এখানে আমাদের ডোটা দশ মিনিট রেখে দেওয়ার পরে এখন এই যে সম্পূর্ণ মানে সিদ্ধটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে মথে নিব। জাস্ট মথে নিলে হবে, এর সাথে কোনো বেকিং পাউডার বা কোনো কিছু দিতে হবে না, শুধু এভাবে করে বানালেই হয়ে যাবে। এই মিষ্টি বানাতে আর কিছুই লাগবে না, এতটাই সহজ মিষ্টির রেসিপিটা। তো এখন আমি হাতে একটু ঘি ভরিয়ে নিব, নিয়ে তারপরে এটাকে একটা রোলের মতো তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়ে তারপরে যতটুকু সাইজের আমি মিষ্টি বানাবো ঠিক ওই পরিমাণে আমি হাত দিয়ে লেচি কেটে নিব আর কি। লেচিটাকে কেটে নিয়ে মিষ্টিগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসলে মিষ্টিটা, এই মিষ্টিটা বানাতে বেকিং পাউডার লাগবে না, বেকিং সোডাও লাগবে না, আর গুঁড়া দুধও লাগবে না, শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু এই মিষ্টিটা বানানো যায়। খুবই সহজ একটা রেসিপি, যে কেউ হঠাৎ মিষ্টি খেতে চাইলে এরকম করে বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন, একটা মিষ্টি আমি বানিয়ে নিলাম, এরকম করে প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। সবগুলো মিষ্টি বানাতে দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা মিষ্টিগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এই মিষ্টিগুলোকে এই যে একটা প্যানের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি যাতে মিষ্টিগুলো সুন্দরভাবে ভাজা হয় আর কি, এই জন্য। তো চুলার হিটটাকে এখন মিডিয়াম করে দিয়েছি।
মিডিয়াম আঁচে এই মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বারো তেরো মিনিট সময় নিয়ে। অনেক বেশি হাই হিট করে ভাজা যাবে না, অনেক বেশি হাই হিট করে ভাজলে মিষ্টিগুলো কিন্তু পুড়ে যাবে, উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেই জন্য সময় নিয়ে ভাজতে হবে মিষ্টিগুলোকে। আর এই মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি রস খাবে। আর এইখান থেকে যখন আমরা শিরার মধ্যে চুবাবো ঠিক তখন কিন্তু এটা ফুলে একেবারে ডাবল হয়ে যাবে, অনেক বড় বড় হয়ে যায়। সেই জন্য একটা বড় দেখে পাত্র নিতে হবে আর বেশি করে শিরা বানাতে হবে। তো সেই জন্য আমি কিন্তু বেশি করে শিরাও বানিয়ে নিয়েছি আর পাত্রটাও একটু বড় সাইজের নিয়েছি। আর মিষ্টি তো আমি খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। আর জাস্ট এটা একটা রেসিপি করে দেখাচ্ছি। আর আমারও মিষ্টি খেতে খুব ভালো লাগে, আমি ভাবলাম তো বানিয়েই নিই, আমরাও খেতে পারবো, সেই জন্য বানালাম। আর মিষ্টি বেশি খেলে তো আবার ডায়াবেটিস বাড়বে, সেজন্য বেশি করে বানাইনি, কম করেই বানিয়েছি। তো এখন হচ্ছে মিষ্টিগুলোকে কিন্তু আমি মানে দশ থেকে বারো মিনিট সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। যখন এরকম কালার এসেছে তখন আমি মিষ্টিগুলোকে তুলে ওই গরম শিরার মধ্যে দিয়ে দিব সরাসরি। তো চুলার মধ্যেই কিন্তু শিরাটা বসানো ছিল, যে চুলার জালটা একটু কমিয়ে রেখেছিলাম। তো এখন শিরার মধ্যে যখন আমরা মিষ্টি গরম মিষ্টিগুলো ছাড়ছি তখন দেখতেই পাচ্ছেন একদম বলক চলে আসতেছে, বুদবুদ হচ্ছে। এটা হচ্ছে এই জন্য মিষ্টিগুলো গরম, শিরাটাও গরম, সেই জন্য। তো এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টিগুলোতে শিরা স্যুপ করে নেবে, সেই জন্য এই মিষ্টিগুলোকে জাস্ট একটা বলক তুলেই আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব ঢেকে। তো রেখে দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যায়। ডাবল হয়ে গেলে পাত্রটা একবারে প্রায় ভরেই যায়, এরকম অবস্থা। তো দেখুন এই যে আমাদের মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে পাত্রটা ভরে গিয়েছিল। তো এখান থেকে আমরা কয়েকটা মিষ্টি খেয়ে নিয়েছি আগেই, তো দুই তিনটা খাওয়া হয়ে গেছে, সেই জন্য একটু কম মনে হচ্ছে। তো এই যে মিষ্টিগুলো আসলে আমরা কয়েকটা খেয়ে নিয়েছি, আর যে কয়টা ছিল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে মিষ্টিগুলো, খুবই মজা লেগেছিল। তো যাই হোক, মিষ্টির রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম মিষ্টি আপনারা বানিয়ে খাবেন, খুব মজা লাগে কিন্তু খেতে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।